মাঝে মাঝে মনে হয় একঘেয়ে রুটি তরকারি না খেয়ে একটু চটপটা স্বাদের মুচমুচে ক্রিস্পি নাস্তা বা ব্রেকফাস্ট হলে মন্দ হতো না। যে রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। বন্ধুরা, আজকে আমি রুটি করার আটার সাথে টমেটো মিশিয়ে এমন একটা নতুন ইউনিক নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা এর আগে তোমরা এইভাবে কোনোদিনও খাওনি। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই চটপটা স্বাদের টিফিন রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে হাফ বাটির থেকে একটু কম সুজি নিয়েছি আর সুজির সাথে দিয়ে দিলাম জল। আমি যতটা সুজি নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে সুজিটার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এর মধ্যে আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে যখন সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর দিলাম এক চা চামচ গ্রেট করা আদা। এই আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিতে হবে যাতে এই আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কুচানো বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি এখানে একটু বড় বড় সাইজ করে কেটেছি। সাথে দিয়ে দিলাম অল্প একটু কুচানো ক্যাপসিকাম। আমি এখানে পেঁয়াজের ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কুচানো পেঁয়াজ দিতে পারো। পেঁয়াজের ব্যবহার করলে বাঁধাকপিটা দেবার আগে কুচানো পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর কুচানো বাঁধাকপি দিতে হবে। বাঁধাকপি আর ক্যাপসিকাম লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতো ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন সাথে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এই সময় দিলে সমস্ত সবজিগুলো সফট হয়ে গিয়ে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আজকে রেসিপিটা বানানোর জন্য যে যে উপকরণ আমি ব্যবহার করেছি সমস্ত উপকরণই কিন্তু আমাদের রান্নাঘরে সব সময় থাকে, আর টমেটো তো সারা বছরই এখন বাজারে অ্যাভেলেবেল থাকে। সমস্ত সবজিগুলোকে একসাথে মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিট মতো ভেজে নিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে করে দিয়েছি। টমেটো থেকে জল বেরিয়ে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো, দেখি বুঝতে পারছো সবজিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বেসন। এই বেসনটা দিলে পুরটার মধ্যে যেমন একটা বাইন্ডিং আসবে আর পুরটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। একবার এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। বেসনটা দিয়ে দেড় থেকে দু মিনিট ভেজে নিতে হবে সমস্ত সবজির সাথে, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা। একটা পাঁচ টাকার ম্যাগি মশলার প্যাকেটের আমি অর্ধেকটা এখানে দিয়েছি। পুরের মধ্যে ম্যাগি মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহার করার দরকারই হয় না, কিন্তু হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিতে হবে। সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। এই চাট মশলার বদলে আমচুর পাউডার বা পাতিলেবুর রসও দেওয়া যাবে। সমস্ত কিছুকে আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গরম প্যানের মধ্যে আরও একটু পুরটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগে সব শেষে একটু ধনে পাতা কুচিও দিতে পারো। আমি এখানে আর ধনে পাতা কুচানো দিলাম না। এখন পুরটাকে নামিয়ে অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে আমরা যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট হয়ে গেছে, সুজিটা কিন্তু সমস্ত জলটা অ্যাবজর্ব করে ফুলে নরম হয়ে গেছে। এখন এই সুজির মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যেটা ক্যামেরায় স্কিপ করে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর সাথে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিয়েছি একটু ভালো কালারের জন্য। এখন সমস্ত কিছুকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমরা যে আটা দিয়ে রুটি বানিয়ে খাই সেই আটা আমি এখানে ব্যবহার করেছি। আমরা যে বাটির মাপে সুজি মেপেছিলাম ওই বাটির মাপেই এক বাটি আটা নিয়েছি। আটাটা দুবার ধরে ঢেলে দিলাম। সুজির সাথে আটাটা চামচ দিয়ে অল্প একটু মিশিয়ে নিয়ে এখন হাত দিয়ে এটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা মাখার জন্য কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই, এই ভেজানো সুজি দিয়ে ডোটা তৈরি হয়ে যাবে। আর ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মিডিয়াম সফট do একটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখো, আমাদের একটা মিডিয়াম সফট do ready করা হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমরা তিনটে লেচি কেটে নিয়েছি। তার মধ্যে একটা লেচি নিয়ে শুকনো আটা ছিটিয়ে এটাকে রুটি বেলে নিতে হবে। আর রুটিটা খুব বেশি বড় করে বেলার দরকার নেই, আর আমরা বাড়িতে যে নর্মাল রুটি বেলি তার থেকে একটু মোটা করে বেলতে হবে। রুটিটা ঠিক এইরকম একটু মোটা করেই বেলতে হবে। এখন একটা ছুরির সাহায্যে রুটির মাঝখান দিয়ে রুটিটাকে দুভাগে ভাগ করে নিলাম। হাতের কাছে পিৎজা কাটার থাকলে সেই পিৎজা কাটার দিয়েও দুভাগে ভাগ করে নিতে পারবে। এখন নাস্তাটাকে চটপটা টেস্ট দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি tomato sauce, pizza sauce, Schezwan sauce বা যে সস হাতের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই সসই এখানে দিতে পারবে। আর রুটির সাইড পর্যন্ত সসটা লাগাবে না, কারণ এটাকে মুড়তে হবে। সস লাগানো থাকলে কিন্তু মুড়তে অসুবিধা হবে, সেই জায়গাটা একটু ফাঁকা রয়ে যাবে। সসটা রুটির অর্ধেকটা অংশে লাগিয়ে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা পুরটা সসের ওপর দিয়ে দিয়ে দিলাম। পুরের পরিমাণটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। পুরটাকে চামচের পিছন দিক দিয়ে এইভাবে একটু সমান করে দিতে হবে। এই টিফিন রেসিপিটাকে আরও একটু চটপটা বানাবার জন্য এই রুটির যে ফাঁকা অংশটা পড়ে আছে এই অংশতে দিয়ে দিচ্ছি একটু করে চিলি সস।
যে কোনো একরকম সস দিয়েও এই নাস্তা রেসিপিটা বানানো যেতে পারে, তবে দুরকম সস দিলে কিন্তু রেসিপিটা অনেক বেশি টেস্টি হবে। আর এইভাবে ভিতরে সস দিয়ে তৈরি করলে ভিতরের অংশটা কিন্তু অনেক বেশি জুসি থাকবে, মানে ভাজা হয়ে যাওয়ার পরও কিন্তু ভিতরটা শুকনো হয়ে যাবে না। আর চিলি সসটা লাগাবার সময় তো রুটির সাইডগুলো একটু ফাঁকাই রাখতে হবে, যাতে রুটিটা খুব ভালোভাবে সাইডগুলো সিল হয়ে যায়। সসটা লাগানো হয়ে গেলে রুটির একটা কোণ ধরে এইভাবে ফোল্ড করে সাইডগুলো আঙুলের সাহায্যে ভালোভাবে সিল করে দিতে হবে। আর এই সিল করার জন্য কোনো রকমের জল লাগাবার প্রয়োজন নেই, কারণ আটাটা বেশ নরম, তাই এইভাবে দু হাতের আঙুলের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা নাস্তা রেসিপি কিন্তু আমরা খুব ভালোভাবে দু সাইডটা সিল করে নিয়েছি। বাকি ব্রেকফাস্ট রেসিপিগুলো আমরা একইভাবে রেডি করে নেব। এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টে, বিকেলের হালকা ফুলকা টিফিনে অথবা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে বা বড়দের অফিসের লাঞ্চ বক্সে কিন্তু তৈরি করে দিতে পারো। এই রেসিপিটা খাওয়ার জন্য আলাদা করে কোনো সবজি বানাবার প্রয়োজন নেই, যে কোনো সস, চাটনি, আচার বা রায়তার সাথেই খেতে বেশি ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চারটে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে বড় দু চামচ তেল আমি গরম করতে দিয়েছিলাম। এই রেসিপিগুলো ফ্রাই করার জন্য কোনো রকম স্লারি বানাবার প্রয়োজন হয় না, কারণ এই রেসিপিগুলো সুজি দিয়ে তৈরি করা হয়েছে। তেলটা মাঝারি গরম হলে চারটে রেসিপি আমরা এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি। মাঝারি ফ্লেমে তিন থেকে চার মিনিট ভাজা করলেই কিন্তু দু সাইডটাই খুব ভালোভাবে মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। আর এগুলোকে কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, কারণ আটা দিয়ে তৈরি, তাই উপরে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। তাই মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। আর দু মিনিট ভাজার পরে এইভাবে সাইডগুলো চেঞ্জ করে দিতে হবে। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। এখানে প্যানটা আমার ছোট, সে অনুযায়ী রেসিপিগুলো একটু বড় সাইজের হয়ে গেছে, তাই উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, এগুলোকে পরে আবার অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। দেখি বুঝতে পারছো বন্ধুরা, যেমন সুন্দর কালারও এসেছে তেমনি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ওপরটা যে কতটা মুচমুচে হয়েছে সেটাও দেখে বুঝতে পারছো। রেসিপিগুলোকে ক্রিস্পি করার জন্য আমি এখানে সুজি ব্যবহার করেছি, তোমরা কিন্তু সুজির বদলে চিড়েও ব্যবহার করতে পারো। চিড়ে দিয়ে বানালে চিড়েগুলোকে প্রথমে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে। তারপর আমি যেভাবে সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেম পদ্ধতিতে জল দিয়ে ভিজিয়ে তারপর আটা দিয়ে মেখে নেবে। দু মিনিট পরে কিন্তু আমি আবার সাইডগুলো চেঞ্জ করে দিলাম। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব পছন্দ হবে। তৈরি হয়ে গেল ক্রিস্পি কুরকুরে চটপটা টেস্টের মজার টিফিন, যে টিফিনটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। এখন তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।